বনাম বাংলার বাঘ রেশমবাড়ি, দুইটা নৌকায় কিন্তু দেখা যাক কোন নৌকা বিজয় অংশগ্রহণ করে। যেই পারবে আজকে সেই কিন্তু 4 পয়েন্ট গ্রহণ করবে। পদ্মা এক্সপ্রেস, বাংলার বাঘ রেশমবাড়ি। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে বাইচ দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। সরাতৈল নৌকা বাইচ বাংলার বাঘ রেশমবাড়ি বনাম পদ্মা এক্সপ্রেস। এই মুহূর্তে কিন্তু বাংলার বাঘ কিন্তু এগিয়ে আছে ওই পদ্মা এক্সপ্রেসের চাইতে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় লাভ করে। উত্তর পাশে আছে পদ্মা এক্সপ্রেস, দক্ষিণ পাশে আছে বাংলার বাঘ
চলো পদ্মা এক্সপ্রেস।
রেশমবাড়ি। দুটো নৌকা কিন্তু ভাস চলছে।
কেউ কারো খারাপ নেই।
প্রিয় দর্শক, কেউ কাউরে
রাখছে ডিসপ্লে সাইডে চলে আইছে,
কি
আচ্ছা, আমরা যাওয়ার সময় ওর মধ্যে একটু গেলেই তো ভালো হতো।
ওই যে ডিসপ্লে সাইডে দাগ, ডিসপ্লে ফেলে নোট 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 ফেলাইছে, নেটের নিচে দাগ চলে আইছে, পুরো ভিডিওতেই থাকবে।
অটো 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 তুমি দিছা
কে ভাই, যাওয়ার সময় ওর মধ্যে গেলি তো পারলাম নে।
এ নৌকা ঘুরা দিবে, এই নৌকা ঘুরা দিবে,
হ্যাঁ হ্যাঁ, ঘুরা দিবে।
এ দাদা নৌকা ঘুরা দিবে, এ নৌকা ঘুরান ঘুরান ঘুরান
এ নৌকা ঘুরান লাগবে।
উঠেনি কিন্তু। প্রিয় দর্শক,
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে,
পদ্মা এক্সপ্রেস বনাম বাংলার বাঘ রেশমবাড়ি। এই মুহূর্তে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি কে পিছনে ফেলে দিয়েছেন।
উঠে গেছে। পরে যাও, পরে যাও। এ লাও বেটা,
পদ্মা এক্সপ্রেস কিন্তু বাংলার বাঘ রেশমবাড়িকে পিছনে ফেলেছে।
পদ্মা এক্সপ্রেস উঠে গেছে, লাও। এই লাউডর সব সময় খালি ডিস্টার্ব করে। পদ্মা এক্সপ্রেস আল্লাহ রে, এই ভিডিওটা করে বললাম না রে, শালা নৌকাগুলো
এই এগিয়ে যাক পদ্মা এক্সপ্রেস বনাম বাংলার বাঘ রেশমবাড়ি।
আগে আছে, হাফ নৌকা আগে আছে, হাফ নৌকা।
এখনো কিন্তু বাংলার বাঘ রেশমবাড়িকে একটু পিছনে ফেলে দিয়েছে।
পদ্মা এক্সপ্রেস আগে আছে, হাফ নৌকা।
প্রিয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কে যেতে। ও থেকে কিন্তু আরেকটা নৌকা বাইচ দিয়েছেন, আর এক জোড়া ছেড়ে দিয়েছেন কিন্তু নৌকা।
বড় মালি দিছে আর হলো
mayer dowa বনাম বাইমমারা স্বপ্নের পরে।
ভাই মারা। চলো
শেষ পর্যন্ত কে যেতে দেখা যাক। বাংলার বাঘ রেশমবাড়ি বনাম পদ্মা এক্সপ্রেস।
আপনার এক্সপ্রেস হয়ে যাবে ইনশাআল্লাহ।